আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এতদিন ভিডিও দিতে পারি নাই কিছু সমস্যার কারণে, তো এখন থেকে আর কোনো সমস্যা নেই, এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। তো আজকে ভিডিওটা হচ্ছে টুর্নামেন্ট নিয়ে গাইস।
বলেন কি?
হ্যাঁ চাচি, ঠিকই শুনেছেন, টুর্নামেন্ট। আমরা কিন্তু টুর্নামেন্ট চালাচ্ছি। সেই টুর্নামেন্টে মাত্র 35 টাকা এন্ট্রি ফি, প্রাইজ মানি 250 টাকা। হ্যাঁ গাইস, আর এই প্রাইজ মানি 250 টাকা, এন্ট্রি ফি মাত্র 35 টাকা দিয়ে 250 টাকা প্রাইজ মানি, তাও কি first prize money, second prize money, third prize money তো আছেই। তোমরা এখনই এত দেরি করতেছো কেন? এখনই জয়েন হয়ে যাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি নিচে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে রেজিস্ট্রেশন ফর্ম কমপ্লিট করে তোমরা কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা। তো টুর্নামেন্টে কোন সময় শুরু হবে, কোন টাইমে শুরু হবে, কয়টা পর্যন্ত খেলা যাইব, সবকিছু কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিন্তু বলে দিবে। ওইখানে অ্যাডমিন আছে, অ্যাডমিন বলে দিবে তোমাদেরকে কোন সময় টুর্নামেন্ট শুরু হবে, কোন সময় থেকে তোমাদের খেলতে হবে, সবকিছু কিন্তু ওইখানে বলে দিবে। আর মাত্র 20 জন প্লেয়ার নিয়ে কিন্তু ওই জায়গায় কিন্তু টুর্নামেন্ট শুরু হয়ে যাবে। তাও কি তোমাদের স্কোয়াড, তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে কিন্তু ওই জায়গায় কিন্তু তোমরা জয়েন হতে পারবা। স্কোয়াড ছাড়া কিন্তু তোমরা জয়েন হতে পারবে না, কারণ ওই জায়গায় সোলো খেলার কোনো পারমিশন নাই। তো ওই জায়গায় তুমি সোলো তোমরা খেলতে পারবা না, শুধু স্কোয়াড নিয়ে কিন্তু তোমরা টুর্নামেন্টটা কিন্তু তোমরা খেলতে পারবা। তো এখনই এত দেরি করছো কেন গাইস? তো এখনই জয়েন হয়ে যাও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তোমার ফর্ম ফিল আপ করো, তোমরা টুর্নামেন্ট খেলো, তোমরা টাকা আর্নিং করো। তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে চাও যে ভাইয়া ডায়মন্ড টপ আপ করো, ডায়মন্ড টপ আপ করবো, তোমরা কিন্তু প্রতিদিনই কিন্তু টুর্নামেন্ট খেলে কিন্তু ওই জায়গা থেকে আর্নিং করতে পারবা। সব জায়গায় কিন্তু 20 টাকা করে, যে তোমরা টুর্নামেন্ট খেলতে চাও সব জায়গায় কিন্তু 20 টাকা করে এন্ট্রি ফি লাগে, 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত কিন্তু এন্ট্রি ফি লাগে। কিন্তু আমাদের কাছে মাত্র 35 টাকা এন্ট্রি ফি। হয়তো তোমাদের কাছে একটু বড় অ্যামাউন্ট, কিন্তু গাইস এটা কোনো বড় অ্যামাউন্ট না। মাত্র 35 টাকা এন্ট্রি ফি দিয়ে এত ভালো টুর্নামেন্ট তোমাদেরকে কেউ দিবে না, তাও কি আবার স্কোয়াড নিয়ে। সোলো খেলার কোনো চান্স নেই। আর বাইরে থেকে প্লেয়ার কোনো আসার কোনো চান্স নেই যে ভাই বাইরে থেকে প্লেয়ার আসে। তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে কিন্তু তোমরা গেম খেলতে পারবা। আমি কিন্তু তোমাদের ভিডিওর মাঝে কিন্তু প্রমাণ দেখিয়ে দিছি যে এটা কোনো ফেক না। মাত্র 35 টাকা এন্ট্রি ফি, টোটাল প্রাইস মানে 250 টাকা, সেকেন্ড প্রাইস মানে 80 টাকা, থার্ড প্রাইস মানে 50 টাকা। তো লস হওয়ার কোনো চান্স নেই, তোমরা কিন্তু জিততে পারবা 100% আমি গ্যারান্টি।
তোমাদেরকে কিন্তু আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি ভিডিওর মধ্যেই যে এখান থেকে কজনে পেমেন্ট পাচ্ছে কি পাচ্ছে না, সবকিছু কিন্তু প্রমাণ দিয়ে দিছি, আর কোনো প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা, আর নিচে কমেন্ট বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবা। Okay, tata, bye bye, good bye বন্ধুরা।